প্রিয় বন্ধুরা, তোমাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে আমি এগিয়ে যেতে চাই এক নতুন দিগন্তে। তেমনি একটি দিগন্ত নিয়ে আজকে কথা বলবো। নিজের কথাগুলো যতবার সুযোগ পাবেন, আমি যে কথাগুলো এখন বলবো, যতবার সুযোগ পাবেন ততবার বলবেন। এটি এক ধরনের অটো অটো সাজেশন বা অ্যাফার্মেশন। কতগুলো প্রতিদিন মনে মনে শতাধিকবার বললে তা অবচেতন মনে যা ইতিবাচক প্রভাব ফেলবে, আত্মনির্মাণ পথে এগিয়ে যাবেন এক ধাপ। আপনি এখন থেকেই শুরু করেন, এখান থেকে শুরু করুন, দেখেন আপনাকে কত ভালো লাগে। আপনি অনেক সুন্দর করে কথা বলবেন। এই কথাগুলো প্রতিদিন অন্তত শতবার বলুন, শতবার এইভাবে বলুন, আমি শান্তির সঠিক পথের অনুসারী, প্রতিদিন আমার অন্তরে আলো ও প্রশান্তি বাড়ছে। আমি শান্তির সঠিক পথের অনুসারী, প্রতিদিন আমার অন্তরের আলো ও প্রশান্তি বাড়ছে। সবাই ভালোবাসা পেতে চায়, ব্যতিক্রম কয়জন ভালোবাসা দিতে চায়। আমি ব্যতিক্রমদের একজন হতে চাই। আমি প্রকৃতির সাথে একাত্ম, প্রকৃতির নেপথ্য স্রোতে মিশে আসে আমি আমার গন্তব্যে পৌঁছাবো। আমি প্রকৃতির সাথে একাত্ম, প্রকৃতির নেপথ্য স্রোতে মিশে আমি আমার গন্তব্যে পৌঁছাবো। শেষ পর্যন্ত সব কিছু আমার প্রত্যাশা পূরণের সুগম করে। আমি প্রতিটি সুযোগের সদ্ব্যবহার করার জন্য সবার সাথে অপেক্ষা করব। শেষ পর্যন্ত সব কিছুই আমার প্রত্যাশা পূরণের পথকে সুগম করে দিবে। আমি প্রতিটি সুযোগের সদ্ব্যবহার করার জন্য সবার সাথে অপেক্ষা করব। আমি আমার আচরণগত ভুলগুলো চিহ্নিত করব এবং আমি আমার আচরণগত ভুলগুলো সমৃদ্ধ করব। ভালো থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, ভালো। Thank you, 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 thank you. Thanks, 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 thanks. Thank you, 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 thank you. Thanks, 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 thanks. Thank you, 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 thank you.